দর্শক, আমি এখন অবস্থান করছি কটিয়াদি অঞ্চলে, কিশোরগঞ্জ জেলায়। আমার পিছনে রয়েছে সুবিশাল এবং দৃষ্টিনন্দন বাড়ি, যে বাড়িটি ছিল কোনো এক সময় তালুকদারের অংশ। তালুকদারের এই বাড়ি কোথায় দিয়েছেন তারা এখন পারি, সেই চেষ্টা করব কি সেই সম্পর্কে আমি জানতে পারি, বরং আপনাদেরকে একটু দেখাই, তারপরে বিস্তারিত যাই। দেখেন, তৎকালীন সময়ে এটা নির্মিত হয়েছে প্রায় ব্রিটিশ আমলে, এবং তার যে নির্মাণ শৈলী, সেই নির্মাণ শৈলী এখনো রয়েছে অক্ষত। দেখে এবং বোঝা যায় যে এখানে এখনো লোক সংখ্যা বসবাস করে। কিভাবে এবং কেন এই তারা বসবাস করে সেটাও জানার চেষ্টা করব। এবং এর সামনেই রয়েছে আরেকটি বাংলো ঘর, যে ঘরটি হয়তোবা করা হয়েছে স্বাধীনতার পর, কিন্তু এই ঘরটি করা হয়েছে ব্রিটিশ আমলে, যখন জমিদারি প্রথা এই ভারতীয় উপমহাদেশে ছিল বিদ্যমান। তো কারণ ব্রিটিশরা তাদের শাসন কার্য বাস্তবায়ন করার জন্য ভূস্বামীদের এবং জমিদারদের কাছে জমি বন্ধক দেওয়া হতো, আর তালুকদারও তার মধ্যে অন্যতম ছিল। এই অঞ্চলে বিশাল কৃষি জমিতে চাষ করার যে একটি অংশ এই তালুকদারকে দেওয়া হতো, এবং এই তালুকদার কেন্দ্রীয় ব্রিটিশ সরকারকে কিছু কর দেওয়া হতো। হ্যাঁ, আমি জানার চেষ্টা করব বর্তমানে এই বাড়ির যে যারা থাকে এবং কিভাবে বা এই বাড়িতে স্বপ্ন আঁকে। আসেন, একটু এদিকে আসেন।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে তাহলে, হ্যাঁ।